নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। সর্বাগ্রে পরম আরাধ্যতম শ্রী শ্রী গৌড়ীয় গুরুবর্গের শ্রীপাদ পদ্মের অহৈতুকী কৃপা ভক্তি প্রার্থনা করে আজ
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
হরিবল, হরে কৃষ্ণ। আজকে আমরা কাঁটাপুকুরিয়া নিবাসী অমিত প্রভুর বাসভবনে ভলিউমটা ঘোরা ওইদিকে ঘোরার মধ্যে
এটি ঘুরিয়ে এটি ঘুরিয়ে দাও। হ্যাঁ,
তার পিতার আত্মকল্যাণার্থে বাৎসরিক স্মরণ উৎসব উপলক্ষে সান্ধ্যকালীন সময়ে কিছু ভক্ত ভগবানের কথা কীর্তন মুখে শ্রবণ করে নিজ আত্মশোধন করবার প্রয়াস করছি।
এটি ঘুরিয়ে দাও।
ভলিউমটা একটু বাড়িয়ে দাও, ফ্যানটা একটু একটু ঘুরিয়ে দাও ওইদিকে, ফ্যান আমার লাগবে না।
সাইড করে দাও মিনিমাম, একটু সাইড করে দাও। হ্যাঁ ঠিক আছে।
আজকে আমরা শ্রী শ্রী চৈতন্য ভাগবত থেকে কিছু কথা আমরা শ্রবণ করব। চৈতন্য ভাগবত এমন একটি গ্রন্থ যার সম্বন্ধে মহাজনগণ দিগদর্শন দিয়েছেন। তাই চৈতন্য ভাগবত পাঠ করবার আগে চৈতন্য ভাগবতের বন্দনা করা উচিত। চৈতন্য ভাগবতের বন্দনা করতে গিয়ে মহাজনগণ বললেন, কৃষ্ণ লীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। চৈতন্য নিতায়ের যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। মনুষ্য রচিতে নারে ওইছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য।
চৈতন্য লীলামৃত সিন্ধু দুগ্ধাব্ধি সমান, যাহার শ্রবণে শুদ্ধ কইল ত্রিভুবন। ভাগবতে কৃষ্ণ কথা ব্যাসের লেখনী যথা, তাঁর মর্ম বৃন্দাবন জানি। শ্রীচৈতন্য ভাগবতে বর্ণে অনুরূপমতে, গৌর কৃষ্ণে এক করি মানি। শ্রীচৈতন্য ভাগবত লীলামণি মরকত, চৈতন্য নিতাই কথা সার, শুনে সর্বক্ষণ কর্ণে সহস্র মুখেতে বর্ণে, গ্রন্থরাজ মহিমা অপার। শ্রীচৈতন্য ভাগবত গ্রন্থ শুদ্ধ ভক্তিমত, কহে সদা শ্রী ভক্তি বিনোদ, নিরন্তর পাঠফলে কুবুদ্ধি যাইবে চলে, কৃষ্ণ প্রেমে লোভিবে প্রমোদ। চৌদ্দশত সাতানব্বই শকের গণন, নিত্যানন্দ ধ্যানে গ্রন্থ হইল সমাপন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমরা শ্রী শ্রী চৈতন্য ভাগবতের বন্দনা পূর্বক আমরা শ্রীমদ্ চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের নবম অধ্যায় থেকে আমরা কিছু ভগবানের মহিমার কথা, ভক্তের মহিমার কথা শ্রবণ করে নিজ নিজ আত্মশোধন করবার প্রয়াসে ব্রতী হয়েছে। চৈতন্য ভাগবত এবং শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ দুটি যদি সূক্ষ্মভাবে বিচার করি তাহলে দুটি গ্রন্থই হলো একই। মহাপ্রভুর ইচ্ছায়, নিত্যানন্দ প্রভুর ইচ্ছায় গ্রন্থ দুটি দুই ভাগে বিভক্ত হয়েছেন। সূত্র রচনা করেছেন সব বৃন্দাবন দাস ঠাকুর। সেই সূত্রের মধ্যে বৃন্দাবন দাস ঠাকুর কিছু লিখেছেন, সেটি হলো চৈতন্য ভাগবত, আর কিছু লিখেছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ সেই সূত্রের, সেটা হলো শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। ভগবত ইচ্ছা ছাড়া জগতের একটি পাতাও নড়ে না। সর্বকারণ কারণম, ভগবানের ইচ্ছা ব্যতীত আমরা অনেক কিছু আশা করি, কিন্তু আমাদের আশা কোনোদিন ফলবতী হয় না যদি তার সঙ্গে ভগবানের ইচ্ছার মিশ্রণ না আসে। ভগবান দুটি গ্রন্থকে দুটো লেখক দ্বারা চৈতন্য লীলাকে দুই ভাগে ভাগ করলেন। কেন ভাগ করলেন? আমরা মহাজনগণের শ্রীমুখ থেকে শুনেছি অনুভবের কথা। যারা সাধারণ কনিষ্ঠ ভক্ত, কনিষ্ঠ ভক্ত থেকে শুরু করে উত্তম বৈষ্ণব পর্যন্ত সকলের আস্বাদনীয় হল শ্রী শ্রী চৈতন্য ভাগবত। আর চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটি হল মাধ্যমিকের উপর থেকে, ডিগ্রি কোর্সের উপর থেকে যারা রয়েছে, অর্থাৎ অনেক উন্নত ভক্ত যারা, যারা মধ্যম ভক্ত, যারা উত্তম ভক্ত, তাদের আস্বাদনীয় হলো এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। সেজন্য ভক্তিপথে যারা যারা এসেছেন, হরে কৃষ্ণ, ভক্তিপথে যারা যারা এসেছেন তাদের প্রত্যেক দিন শ্রী শ্রী চৈতন্য ভাগবত অনুশীলন করাটাই হলো বিধি। আমাদের গৌড়ীয় গুরুবর্গ এই কথাই শিখেছেন। আমরা বন্দনার মধ্যে কতগুলো কথা শুনলাম, সেই কথাগুলো শুনে গিয়েছি, কিন্তু আমরা মনে রাখতে পারিনি। সেখানে বলছে, নিরন্তর পাঠফলে কুবুদ্ধি যাইবে চলে, কৃষ্ণ প্রেমে লোভিবে প্রমোদ। যারা প্রতিদিন শ্রী শ্রী চৈতন্য ভাগবত পাঠ করবেন তাদের মাথার মধ্যে থেকে সমস্ত কুবুদ্ধি নষ্ট হয়ে যাবে এবং কৃষ্ণ প্রেম লাভ করবে। যে প্রেমধন দান করবার জন্য স্বয়ং কৃষ্ণ আজ গৌর রূপে জগতে আবির্ভূত হয়েছেন। এটাই কি গৌর সুন্দরের মুখ্য উদ্দেশ্য ছিল? গৌর সুন্দরের মুখ্য উদ্দেশ্য ছিল, গৌণ উদ্দেশ্য ছিল। মুখ্য উদ্দেশ্য কি ছিল? শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ বানৈবাসাধ্য জেনাদ্ভূত মধুরিমা কীদৃশ বা মদীয় সৌক্ষঞ্চাস্যা মদ অনুভবত কীদৃশং বেতিলবাত তদ্ভাবাঢ্য সমজনী শচীগর্ভ সিন্ধু হরিন্দু। চুপচাপ বসে শোনো, আজকে চঞ্চলতা চলবে না, সব থাকতে হবে এখানে। এই যে শ্লোকটি আমরা আস্বাদন করলাম চৈতন্য চরিতামৃতের বন্দনাতে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ এই শ্লোকটি লিখেছেন মঙ্গল আচরণে। কি বলেছেন? মহাপ্রভুর এই জগতে আসার, মহাপ্রভু রূপে আসার, ভক্ত সেজে আসার কি মুখ্য কারণ ছিল, সেটা স্বরূপ দামোদর গোস্বামী পাদের কর্চা থেকে, গুপ্ত কর্চা থেকে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ সংগ্রহ করলেন এবং তিনি চৈতন্য চরিতামৃতের মঙ্গল আচরণে সেই শ্লোকটিকে তিনি নির্ণয় করলেন।
সেই শ্লোকটি কি বললেন? শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ বানৈবাস্যাদ্য জেনাদ্ভূত মধুরিমা কীদৃশ বা মদীয় সৌক্ষঞ্চাস্য মদ অনুভবত কীদৃশং বেতি লোভাত তদ্ভাবাঢ্য সমজনী শচীগর্ভ সিন্ধু হরিন্দু। শ্লোকটা দুবার শুনে ফেললাম, কিন্তু একটি কথাও বুঝতে পারলাম না। এটা হলো মুখ্য উদ্দেশ্য, অর্থাৎ পূরব রহস্য লীলায় এবে পহু প্রকাশিলা। পূরবের রহস্য লীলা, ব্রজের যে ব্রজে যে ব্রজরস আস্বাদন করেছিলেন রাধারানী, গোবিন্দকে ভালোবেসে যে সুখ পেতেন সেটা কি রকম? আমার মধুরিমা আস্বাদন করে রাধারানী যে সুখ পায় সেই সুখটা কীরকম, আর রাধারানীর প্রেমের মহিমাটা কীরকম, এই তিনটা কথা। তো প্রথমেই বলছে শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ, রাধারানীর প্রেমটা কীরকম ধরনের প্রেম, এই প্রেমটা আস্বাদন করবার জন্য কৃষ্ণের লোভ হয়েছিল এক। দুই কি হয়েছিল, যে আমার মধুর, আমার যে মাধুর্য, এটার আস্বাদন করেই তো রাধারানীর এত আনন্দ সুখ হয়, সেই আমার মাধুর্যটা কীরকম, ওটা তো আমি আয়না না ধরলে আমরা আমাদের মুখ দেখতে পাই না। তাহলে আমার মধুরিমাটা কীরকম, আমার মধুরিমার দ্বারা জগৎ মোহিত, কিন্তু আমি আমার মধুরিমাটা কীরকম আমি বুঝতে পারলাম না, ওটাও আমার একটু দেখার ইচ্ছা হচ্ছে। এই দুটো লোভ। আর তিন নম্বর, আমার মধুরিমা আস্বাদন করে রাধারানী যা সুখ পায় সেই সুখটাই কীরকম। এই হলো তিনটা মুখ্য উদ্দেশ্য ছিল। এই জন্য কৃষ্ণ আজ গৌর হয়েছে। এখন সেই যে প্রেমরস ব্রজরস আস্বাদন করবার জন্য তিনি গৌর হয়েছেন, গৌর হয়ে এসেছেন, তিনি প্রেমরস আস্বাদন করতে এসে নিজে প্রেমরস আস্বাদন করতে গিয়ে সারা জগৎবাসী প্রেমের বন্যায় ভেসে গিয়েছে। কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন প্রচার করা ছিল গৌণ উদ্দেশ্য। আর প্রেম হরিনাম সংকীর্তন এর অর্থটা কি? হরিনাম সংকীর্তন মানে প্রেমধর্ম। সেই হরিনাম সংকীর্তন তিনি প্রচার করলেন, সেই হরিনাম সংকীর্তনের মধ্যেই রয়েছে প্রেম। সেই হরিনাম সংকীর্তনের মধ্যে কি রয়েছে যারা খুব চতুর তারা বুঝতে পারবে। হরি ভজন কৃত শাস্ত্র চতুর, যারা প্রচন্ড চতুর কৃষ্ণ ভক্ত তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। হরি ভজন কৃত শাস্ত্র চতুর।
কি আছে ওই হরিনামের মধ্যে? আমরা যে হরিনাম সংকীর্তন করি, কি আছে ওই হরিনাম সংকীর্তনের মধ্যে? বলে ওর মধ্যেই ভগবানের যাবতীয় সম্পত্তি সব লুকিয়ে রয়েছে। ঠিক যেমন ফুলের কুঁড়ির মধ্যে ফুলের সবকিছুই লুকিয়ে রয়েছে, কুঁড়ির উপর থেকে কিছু বোঝা যায় না যতক্ষণ না প্রস্ফুটিত হয়, ঠিক ওই হরিনাম সংকীর্তনের মধ্যে ভগবানের যাবতীয় সম্পত্তি সব লুকিয়ে রয়েছে। তার নামের মহিমা, তার রূপের মহিমা, তার লীলার মহিমা, তার গুণের মহিমা, তার ধামের মহিমা, তার পরিকরের মহিমা, তার প্রসাদের মহিমা, তার যাবতীয় এ টু জেড সব কিছুর মহিমা রয়েছে ওই হরে কৃষ্ণ মহামন্ত্রের মধ্যে। হরিকীর্তনের মধ্যে সবগুলো লুকিয়ে রয়েছে। শাস্ত্রে বলছেন নামটা কি? বলছে নাম কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ পূর্ণ শুদ্ধ নিত্যমুক্ত অভিন্ন তন্নাম নামিন। নাম এবং নামই দুই হলো অভিন্ন। নামই কৃষ্ণ, কৃষ্ণই নাম। এ বুদ্ধি যদি কারোর মাথায় না থাকে তার হরিনাম হচ্ছে না, আর কোটি জন্মেও হবে না। হরিনাম ধরবার আগে ভাবতে হবে হরিনামটাই সাক্ষাৎ কৃষ্ণ। কৃষ্ণ বললাম, ওই কৃষ্ণই শব্দটি স্বয়ং কৃষ্ণ। হরে কৃষ্ণ মহামন্ত্র বললাম, ওই হরে কৃষ্ণ মহামন্ত্রই স্বয়ং কৃষ্ণ। অভিন্ন তন্নাম নামিন, অভিন্ন, ভিন্ন নয়, আলাদা নয়, নাম আর নামই আলাদা নয়। ভগবান সাক্ষাৎ যা কিছু, ভগবান যদি স্বরূপে থাকে, দ্বিভুজ মুরলীধারী রূপে থাকে, তাহলে তার রূপও দেখা যায়, তার গুণও আমরা দেখতে পাই, তার লীলাও আমরা দেখতে পাই, তার নামের মহিমা আমরা দেখতে পাই, এগুলো সাক্ষাৎ দেখা যায়। আর সেই স্বরূপ স্বয়ং কৃষ্ণ এখন নাম রূপে জগতে আবির্ভূত হয়েছেন। অতএব সেই নাম আর নামে যদি অভিন্ন হয়, তাহলে ওই নামের মধ্যে ওইগুলো আবার সব আছে। বুঝতে পারছো? ওই নামের মধ্যে সব কিছুই রয়েছে। নিয়ে চলে যাও।
এখানে সব দিয়ে যাবেন।
এই নামের মধ্যে হাত তুলে সবাই একসঙ্গে হাত তুলে নিয়ে নাও, সবাই হাত তুলে মানুষে নিয়ে নাও। হরি বল, চলে যাও। হরে কৃষ্ণ গৌর প্রেমানন্দ হরি বল। খুব মন দিয়ে শুনবে, এসব কথাগুলো কোনো সাধারণ কথা নয়। আজকে শ্রী শ্রী চৈতন্য ভাগবত বলবো, তার ব্যাকগ্রাউন্ড চৈতন্য ভাগবতে কি আছে? চৈতন্য লীলা আছে, কিন্তু সেই চৈতন্য লীলার মুখ্য গৌণ উদ্দেশ্যগুলো একটুখানি আগে আমরা আস্বাদন করে নিচ্ছি। তাহলে ভগবান স্বয়ং কৃষ্ণ আর স্বয়ং কৃষ্ণ নাম, এ দুইয়ের মধ্যে কোনো তফাৎ নাই। এ বুদ্ধি যদি কারুর মাথার মধ্যে প্রবেশ করে থাকে, এই বুদ্ধি নিয়ে যদি হরিনাম ধরে, তাহলে তার হরিনাম হবে, কিছু হলেও হবে, আভাস হলেও হবে। কিন্তু এ বুদ্ধি যার নাই, নামের মালা যেখানে সেখানে পড়ে থাকবে, নামের মালা ঝোলা ময়লা হয়ে থাকবে, যেখানে সেখানে টাঙিয়ে রাখবে, যেখানে সেখানে। এই মর্যাদাটা আমাকে বুঝতে হবে, কৃষ্ণকে আমি যেখানে সেখানে রাখতে পারি না। কৃষ্ণ নামের ঝোলাটাকে আমি যেখানে সেখানে অসুচি জায়গায়, অপবিত্র জায়গায় রাখতে পারি না। বিছানার ওপরে রাখা উচিত নয়, যেখানে সেখানে রাখা উচিত নয়। এ বোধ যদি ভিতরে থাকে, এর নাম নিষ্ঠা। আর শাস্ত্র কি বলছেন? বলে নিষ্ঠা হইতে উপজয় প্রেমের তরঙ্গ। তোমার যদি নিষ্ঠা থাকে, তুমি প্রসাদ নিয়ে, প্রসাদের যদি বিচার না থাকে, এই প্রসাদের প্রতি যদি তোমার নিষ্ঠা না থাকে, তাহলে তোমার প্রেম আসবে না। তুমি নামের মালাটা কোথায় রাখবে সেটা যদি তোমার শুদ্ধতার বিচার না থাকে, তোমার প্রেম আসবে না। তুমি রন্ধন করে ভগবানকে ভোগ লাগাবে, তুমি হরিনামই ঠিক মতো করো না, তোমার হাতে গোবিন্দ খাবেই না। গৌর সুন্দর তো কথার ছলে নবদ্বীপে বলে দিলেন, আমি লাখপতির হাতে ছাড়া খাই না। একদম বলে দিলেন, লাখপতির হাতে ছাড়া খাই না। তাহলে আমরা রান্না বান্না করি, আমরা রান্না বান্না করে বলি রাধিকার পক্ষ অন্ন বিবিধ ব্যঞ্জন। রান্নাঘরে ঢোকার অধিকার আছে? আমাদের রান্নাঘরে ঢোকারই অধিকার নেই যদি বিচার করি। রান্না কে করেন? রাধারানী করেন। তাহলে আমি কে? রাধার দাসী। তাহলে দাসী যদি হবে তো লক্ষ্য হরিনামটা তো করো। গৌর প্রেমানন্দ হরি। যারা রাধারানী রান্নাঘরে তবে তো ঢুকতে পারবে, রান্নাঘরে ঢুকতে পারবে না, তুমি কিসে রান্না করবে? যখন মহাপ্রভু এই কথা বলেছিলেন, সব ভক্তের মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। আমি তো আর লাখপতি নয়, আমি কি করে মহাপ্রভু সেবা দেব? খুব মন খারাপ হয়ে গেছে। মহাপ্রভু সব ভক্তের দিকে তাকিয়ে তাকিয়ে দেখলেন, হায় হায়, এরা আমার কথার মর্ম কিছু বুঝতে পারেনি। তখন মহাপ্রভু বললেন, শোনো, আমি ওই লাখপতির কথা বলছি না, যে প্রত্যেক দিন এক লক্ষ হরিনাম করে তার হাতে আমি ভোগ গ্রহণ করি। গৌর প্রেমানন্দ। তাহলে বলো দেখি, আমাদের হরিনাম এক লক্ষ গ্রহণ করার চেষ্টা করা উচিত। পারবো কি পারবো না জানি না, কিন্তু বিশেষ করে যারা রান্ধন করবেন তাদের ধ্যান থাকা উচিত, যতটা বেশি হরিনাম করব ততটা পরিমাণে মহাপ্রভু আমার প্রতি প্রসন্ন হবে। এরকম প্রত্যেকটা সেবার ভিতরে যদি নিষ্ঠা থাকে, সেবায় নিষ্ঠা, আচরণে নিষ্ঠা, প্রসাদের প্রতি নিষ্ঠা, রন্ধনের প্রতি নিষ্ঠা, নামের মালিকার প্রতি নিষ্ঠা, গুরুর প্রতি নিষ্ঠা, বৈষ্ণবের প্রতি নিষ্ঠা, ধামের প্রতি নিষ্ঠা, ঠাকুরের অর্চনের প্রতি নিষ্ঠা, ভোগ লাগানোর প্রতি নিষ্ঠা, গ্রন্থ পাঠ করার প্রতি নিষ্ঠা, গ্রন্থ যখন পাঠ হচ্ছে সেই শ্রবণ করার প্রতি নিষ্ঠা, সবটাতে যদি নিষ্ঠা থাকে তাহলে কি হবে? নিষ্ঠা হইতে উপজয় প্রেমের তরঙ্গ। ওর থেকেই প্রেমের ঢেউ উৎপত্তি হবে। যে প্রেম ওই হরিনামের সংকীর্তনের মধ্যে রয়েছে, ওই হরিনাম সংকীর্তন রূপ কুঁড়ি এরকম ফুটবে, যার যত নিষ্ঠা বেশি তার হরিনামের কুঁড়িটা ফুটতে শুরু করবে। ওই নামের মধ্যেই সে এই সব লীলা দেখতে পাবে। এই জন্য আমাদের ভক্তিবিনোদ ঠাকুর খুব সুন্দর একটি লীলা করেছেন। যেমন বাইরে আমরা জানি অষ্টম প্রহর, অষ্টম প্রহর বলি, বলি না? অষ্টম প্রহর, দিনে চার প্রহর, রাতে চার প্রহর। আর অষ্টপ্রহর, এই প্রত্যেকটা প্রহরে প্রহরে রাধা গোবিন্দের যুগল লীলা হয়, প্রতিটা প্রহরে প্রহরে গৌর সুন্দরের লীলা হয়। এখন এই লীলারস কারা আস্বাদন করেন? বাজারে এই বিষয়ে গ্রন্থ বেরিয়ে গেছে, অষ্টকালীন লীলা। এইভাবে বাজারে বেরিয়ে গিয়েছে অষ্টকালীন লীলার গ্রন্থ বেরিয়ে গিয়েছে। কোন প্রহরে ভগবান রাধা গোবিন্দ কোথায় থাকেন, কি লীলা করেন, ওই গ্রন্থ বেরিয়ে গেছে বাজারে। চুনোপুটি ধেনে মাছ থেকে কাতলা মাছ পর্যন্ত সবাই সেটা নিয়ে ঘাঁটছে। যার যোগ্যতা নেই, বানরের হাতে মুক্তার মালা পড়লে যা হয়, যার হরিনাম করবার হয়ের আংড়ির জ্ঞান নেই, শ্রদ্ধা নেই, ভক্তি নেই, সে তাড়াতাড়ি এঁচড়ে পাকা হয়ে গিয়ে অষ্টকালীন লীলা পড়বার জন্য ঔদ্ধত্য করছে। ভক্তিবিনোদ ঠাকুর অষ্টকালীন লীলা শ্লোকগুলো রচনা করলেন, করে ওপরে লিখে দিলেন, সব যত যত পয়েন্ট রেখেছে সবটার অনুবাদ করেছে, আর অষ্টকালীন লীলা শ্লোকগুলো লিখে তার উপরে হেডলাইনে লিখে রেখেছে, বিশেষ কারণে এর অনুবাদ করা হইল না। মানেটা কি? আমি চাই না আমার ভক্তগণ এঁচড়ে পাকা হোক। কি জন্য দিলেন না? বলছে ওই হরে কৃষ্ণ মহামন্ত্র ধ্যান করে করে, হরে কৃষ্ণ আমরা হ রয়েকার আমরা লিখবো না, কিন্তু মনে মনে আমি ধ্যান করতে পারি হটা কিরম আছে, রয়েকারটা কিরকম আছে। তাহলে হরে, তারপর লেখা আছে কৃষ্ণ, ওই কৃষ্ণ অক্ষরটাকে ধ্যান করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা চোখের সামনে অক্ষরগুলো ভাসবে।
এই এই অক্ষরগুলো ভাসবে ধ্যান করতে করতে, কোনো দিকে ধ্যান না দিয়ে এই অক্ষরগুলো ধ্যান করে, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বলেছেন, এই অক্ষরগুলো ধ্যান করে করে যারা হরিনাম করবে, একদিন ওই অক্ষরগুলোর মধ্যে থেকে রাধারানী, কৃষ্ণচন্দ্র, তার নামের মহিমা, তার রূপের মহিমা, ওর মধ্যে সিনেমার মধ্যে তোমার চোখের সামনে সব ফুটে বেরিয়ে আসবে। সেই দিন তোমার যোগ্যতাই ওকে ফোটাতে হবে। এঁচড়ে পাকা হয়ে হরিনাম না করে, হরিনামের মানে না বুঝে আগে থেকে অষ্টলাকালীন লীলা পড়ে নিয়ে এঁচড়ে পাকা হওয়ার কোনো দরকার নাই। এটা হলো গৌড়ীয় গুরুবর্গের অশেষ মানে ভক্তির গভীরতার কথা। প্রসঙ্গক্রমে এসে গেল, কেন জানি না, মুখ থেকে বেরিয়ে গেল। তো হরিনাম হরিনাম আমরা করি, কিন্তু নাম হ্যাঁ অভিন্ন তন নাম ও নামিন, অভিন্ন তন নাম ও নামিন। তার নামই যদি সব লীলা সাক্ষাতে করছেন, আর নাম যদি অভিন্ন হয়, তাহলে ওই নামের মধ্যে সব লীলা আছে, তাহলে আমরা দেখতে পাই না কেন? এর থেকে প্রমাণ হয়ে গেল যে আমরা অযোগ্য। আমরা গুরুদেব দিয়ে দিয়েছেন, গুরুদেব দেখতে পাচ্ছেন, কিন্তু গুরুদেব আমার হাতে নাম দিয়েছেন, আমি দেখতে পাচ্ছি না।
অযোগ্য।
তাহলে এটা গুরুদেবের অযোগ্যতা না আমার অযোগ্যতা?
আমার অযোগ্য।
আমি ফোটাতে পারছি না। গুরুদেব কৃষ্ণকে আমার হাতে তুলে দিয়েছে, হাতে হাতে প্রেমের অঞ্জলি। কৃষ্ণ নামের ঝোলাটা হলো প্রেমের অঞ্জলি। তাহলে কৃষ্ণ নামে প্রেমের অঞ্জলি তুলে দিয়েছে, কিন্তু আমি সেই প্রেমের মর্যাদা আমরা দিতে পারছি না, কারণ আমাদের ভজনে তো নিষ্ঠা নাই, আমরা ঠিক মতো ভজন করি না। সেই ধ্যান, সেই আদর, সেই প্রীতি, সেই ভালোবাসা, সেইগুলো তো আমার কাছে নাই। আমরা সংসার আসক্ত জীব, সংসার যেন হোল টাইম না চাইলেও আমার গলা টিপে ধরে বসে আছে, কিছুতেই যেন সংসার আমাকে ছাড়তে চাই না, ছাড়তে চাইছে না, আষ্টে পিষ্টে বেঁধে রেখে দিয়েছে। না চিন্তা করলে পেটের ভাতও হয় না। কর্ম করতে গেলে মহাজনগণ বললেন করো না, কৃষ্ণের সংসার করবে, কর্ম করবে না কেন? কর্ম করবে, বলছে কৃষ্ণের চিন্তা করতে করতে করো না, যে কর্ম করবে ওটাই ভক্তি। তুমি অটো চালাবে, কৃষ্ণ চিন্তা করে চালাও, বলে ওটাই ভক্তি। তুমি রান্না করবে, বলে ওটাই ভক্তি। তুমি বাসন মাজবে, বলে ওটাই ভক্তি। তুমি কৃষ্ণের ঘর ঝাড়ু দেবে, বলে ওটাই ভক্তি। তুমি চাকরি করতে যাবে, বলে ওটাই ভক্তি। বলে কেন ভক্তি? বলছে আমি তো সবটার সঙ্গে আমি তো জড়িয়ে দেবো, আমি তো আমার জন্য করছি না। সংসারটা কৃষ্ণের, আর কৃষ্ণ হলো সংসারের মালিক, আর আমি হলাম সেই সংসারের দাস আর দাসী। দাসী কৃষ্ণের সেবায়।